হরে কৃষ্ণা। তো মহালয়াতে কি কি করবেন না, এই 18টি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে আপনারা জেনে রাখুন।
সহ দুর্গাপূজার পুরো সপ্তাহে আমিষ আহার বর্জন করুন। এই আমিষ দ্রব্যগুলি অবশ্যই বর্জন করবেন। মহালয়াতে এবং দুর্গাপূজার সপ্তাহে সংযম বা শুচিতা রক্ষা করা বিধেয়। মহালয়া সহ দুর্গাপূজার পুরো সপ্তাহে প্রভৃতি নেশার দ্রব্য বর্জন করবেন। মহালয়াতে পিতৃপুরুষের মঙ্গল কামনায় শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন এবং কৃষ্ণপ্রসাদ ভোজন করাতে পারেন। পিতৃপুরুষের উদ্দেশ্যে মৃৎপাত্রে কৃষ্ণপ্রসাদ প্রদান করবেন। ছাদে বা পুকুর পাড়ে পিতৃপুরুষের কল্যাণে ভগবানের উদ্দেশ্যে বিশেষ পূজা প্রার্থনা করতে পারেন। অধিক অধিক হরিনাম জপ কীর্তন করবেন, প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করতে পারেন। ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করে প্রার্থনা করবেন, তুলসীতে জল দান করবেন, প্রদক্ষিণ প্রণাম প্রার্থনা করবেন, শ্রীমদ্ ভাগবত যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। তীর্থ ভ্রমণ বা কৃষ্ণ মন্দির বা ইস্কন মন্দিরে গিয়ে প্রার্থনা করতে পারেন। মহালয়ার দিন সম্ভব হলে গয়া, বারাণসী, নবদ্বীপ, মায়াপুর, গঙ্গায় পিণ্ডদান করতে পারেন অথবা নিকটবর্তী পবিত্র নদীতেও তর্পণ করতে পারেন। সম্ভব হলে গাভী মাতার সেবা পরিচর্যা করতে পারেন। বাড়িতে সকলেই অবশ্যই মহালয়া সহ দুর্গাপূজার পুরো সপ্তাহে নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। মহালয়ার দিন বাড়িতে ভিক্ষুক এলে খালি হাতে ফেরাবেন না, তাকে কৃষ্ণ প্রসাদ প্রদান করবেন বা অন্য অন্য গ্রন্থ দান করতে পারেন, গীতা দান করতে পারেন। মহালয়াতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, বাড়ি বিক্রয়, জমি বিক্রয়, বিয়ের আশীর্বাদ, অন্নপ্রাশন, এই সমস্ত কাজ করবেন না। নখ, চুল, দাড়ি প্রভৃতি ক্ষৌর কার্য একদমই করবেন না। এদিন সাধারণত কোনো নতুন শুভ কাজের আরম্ভ করবেন না। এদিন সাধারণত কোনো নতুন শুভ কাজের আরম্ভ করা হয় না। কোনো বৈষ্ণব অপরাধ সমালোচনা করবেন না। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা, ভালো থাকবেন।